বাংলার ইতিহাসে এমন অনেক চরিত্র আছেন যারা হাসির মধ্যেও শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন। আজ আমরা জানব এমনই এক কিংবদন্তি রম্য ব্যক্তিত্ব গোপাল ভাঁড় সম্পর্কে। গোপাল ভাঁড় ছিলেন নদিয়া অঞ্চলের এক প্রখ্যাত রম্য গল্পকার, এক অসাধারণ ভাঁড় ও রাজদরবারের বিনোদনকারী। তার আসল নাম ছিল গোপাল চন্দ্র প্রামাণিক। অষ্টাদশ শতকে রাজা কৃষ্ণচন্দ্রের সভায় তিনি নিযুক্ত হন। নিজের সততা, তীক্ষ্ণ বুদ্ধি এবং সাহসিকতার জন্য রাজা তাকে নবরত্নদের একজন হিসেবে মান্য করেন। গোপালের জীবনের শুরুটা ছিল দুর্দান্ত কষ্টের। ছোটবেলায় বাবাকে হারান, মাও স্বামীর মৃত্যুর পরে সহমরণে আত্মাহুতি দেন। বড় ভাইকে দাসত্বে বাধ্য করা হয় আর গোপাল অপহৃত হন এক ডাকাতদলের হাতে। একজন দয়ালু ভদ্রমহিলা তাকে লালন পালন করেন। বড় হয়ে নিজের বুদ্ধির জোরে গোপাল পৌঁছে যান কৃষ্ণনগরের রাজদরবারে। তার কৌতুক ছিল গভীর বার্তাসমৃদ্ধ। হাসির ফাঁকে ফাঁকেও থাকত শিক্ষা, বুদ্ধি আর সমাজের বাস্তব প্রতিচ্ছবি। রাজারানী দুজনেই তাকে খুব ভালোবাসতেন। তার উপস্থিতিতেই রাজসভা হয়ে উঠত প্রাণবন্ত। ঊনবিংশ শতকের শুরুতে সাহিত্যে তার নাম প্রথম উচ্চারিত হয়। আজও তার গল্প, রসিকতা আমাদের আনন্দ দেয় আর চিন্তা করায়। গোপাল ভাঁড় শুধু একজন কৌতুকবিদ ছিলেন না, তিনি ছিলেন বাঙালি সংস্কৃতির এক অমূল্য রত্ন। তার মতো ব্যক্তিত্ব চিরকাল আমাদের স্মৃতিতে জীবন্ত থাকবেন। Thanks for watching. Please subscribe our channel. Newspaper Reports.